তবে এই রোদ্রে এই গরমে মানে তাৎক্ষণিক কী খাবো, জল পাচ্ছি না, হয়তো সামনাসামনি কোল্ড ড্রিঙ্কসই কিনে খেয়ে নিলাম।
সেগুলো ডাক্তারবাবুরাই ভালো মতো বলতে পারবে যে রাস্তাঘাটে এসব খাওয়া ঠিক কি ঠিক না।
যদি কারো কখনো ইচ্ছে করে একবার একটু কোল্ড ড্রিঙ্কস খেলো, that is allowed. কিন্তু কোল্ড ড্রিঙ্কস রেগুলার ঠান্ডা খাবে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, এটা একদমই আমি রেকমেন্ড করবো না চিকিৎসক হিসেবে।
তৃষ্ণা মেটানোর জন্য তো সবসময় বাড়িতে এসে কাজ ছেড়ে বাড়িতে যাওয়া সম্ভব না।
প্রবল গরমে প্রাণ ওষ্ঠাগত। সকাল হতে না হতেই সূর্যের প্রখর তাপ, শরীরে লাগছে ছ্যাঁকা, দহন জ্বালায় সকলেই অতিষ্ঠ হয়ে পড়েছেন। এর মধ্যে ক্রমশই চাহিদা বাড়ছে ঠান্ডা পানীয়র। প্রবল গরম, ঘর্মাক্ত দুপুরে হাতের কাছে এক গ্লাস ঠান্ডা পানীয় থাকলে যেন মনে হচ্ছে স্বর্গসুখ। কিন্তু আপনি যে এই গরমে অহরহ ঠান্ডা পানীয় খাচ্ছেন, এতে আপনার লাভ বা ক্ষতি কি হচ্ছে তা জানেন কি? অধিকাংশ মানুষই সেই লাভ ক্ষতির অঙ্কে যেতে চান না, তাদের কাছে প্রাধান্য তেষ্টা মেটানোর। আর এর সাথে সাথে শরীরে অনেকটাই ক্ষতি হচ্ছে। প্রবল গরমের দুপুরে আচমকাই ঘরে এসে ফ্রিজ খুলে ঠান্ডা জল খেয়ে নিই আমরা। এর জন্যে সাময়িকের জন্য তৃষ্ণা নিবারণ হলেও আদতে এটি শরীরের ক্ষতি সাধন করছে। তবে এ তো গেল ফ্রিজের জলের কথা, কিন্তু বাজার চলতি বিভিন্ন কোল্ড ড্রিঙ্কসের ক্ষেত্রে ক্ষতি আরো মারাত্মক। যারা দিনভর বাইরে কাজ করেন, এই প্রবল গরমে রোদে ঘুরতে ঘুরতে তৃষ্ণায় বুক ফাটে। সেই সময় আর কোনো দিকে না তাকিয়ে হাতের কাছে কোনো দোকান থেকে কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনে নিই আমরা। এই কোল্ড ড্রিঙ্কস আমাদের শরীরের ভেতরে গিয়ে ক্ষতি সাধন করছে। এছাড়াও বাইরে থাকা আখের রস, ফলের রস এগুলিতেও কম ক্ষতি হয় না। কিন্তু এসব জেনে শুনেও সে পথে পা বাড়াই আমরা। সাধারণ মানুষ বলছেন, গরমে ঘুরতে ঘুরতে বড্ড তেষ্টা পায়, ঠান্ডা পানীয় দোকান থেকে কিনে সাময়িকভাবে তেষ্টা মিটিয়ে নিই আমরা। পরে অবশ্য এর মাসুল দিতে হয় আমাদের, কিন্তু তারপরেও মানুষ একই কাজ করছেন।
দেখছি যে কোল্ড ড্রিঙ্কস প্রায়শই খাচ্ছেন আপনারা, এতে কতটা লাভ বা কতটা ক্ষতি জানেন?
লাভ ক্ষতির হিসাব তো বলতে পারবো না, তবে এই রোদ্রে এই গরমে মানে তাৎক্ষণিক কী খাবো, জল পাচ্ছি না, হয়তো সামনাসামনি কোল্ড ড্রিঙ্কসই কিনে খেয়ে নিলাম।
তো এতে তো ক্ষতি হচ্ছে বলছে ডাক্তার।
হ্যাঁ, এর তো একটা কুপ্রভাব আছেই, কোল্ড ড্রিঙ্কসের বা ঠান্ডা পানীয়র তো একটা ক্ষতি আছেই, কোলেস্ট্রল টোলেস্ট্রলের প্রবলেম হয়, হ্যাঁ, আরও নানা নানা রকম প্রবলেমের ব্যাপার আছে।
আমরা অনেককেই দেখেছি আবার রাস্তায় এই যে ফ্রুট জুসগুলো খাচ্ছে, যেরকম আখের রস, ফলের রস, এগুলোও খাচ্ছে,
হ্যাঁ, ওগুলোও রয়েছে রাস্তার পাশে, কিন্তু ওতেও তো মাছি পড়ে, ওতেও তো ধুলোবালি পড়ে, গাড়ি ঘোড়া ধুলাবালি এগুলো তো আছেই।
তারপরেও কেন খাচ্ছে?
তারপরেও হয়তো ওটা পাচ্ছি না তাৎক্ষণিক, দোকান পেয়ে যাচ্ছি, দোকানে কোল্ড ড্রিঙ্কস একটা কিনে খেয়ে নিচ্ছি, এরকমই।
এতে তো শরীর ক্ষতি করবে,
হ্যাঁ, অবশ্যই শারীরিক তো একটা সমস্যা হয়, শারীরিক সমস্যা, তারপরেও খাচ্ছি, কী করবো, কিছু করার নেই তো আর।
তারপরেও খাচ্ছেন না, কিছু করার নেই। বলছি, এই যে আমরা দেখছি যে প্রায়শই আপনারা কোল্ড ড্রিঙ্কস খান, ঠান্ডা পানি, এটা কতটা লাভ বা ক্ষতি জানেন?
হুম হুম। না, সেটা তো কীভাবে বলবো, আমরা ছেলে মানুষ সারাক্ষণ বাড়ির বাইরে কাজের জন্য ছোটাছুটি করতে হচ্ছে। এবার যথারীতি মানে তৃষ্ণা মেটানোর জন্য তখন আমরা হয়তো কোনো সময় জলের বোতল কিনে নিচ্ছি, কোনো সময় কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, কোনো সময় হয়তো ফলের রস, এই রাস্তাঘাটে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো তৃষ্ণা মেটানোর জন্য খেতে হচ্ছে আমাদেরকে। কিন্তু লাভ ক্ষতির ব্যাপারটা তো হয়তো জলের ক্ষেত্রে বলতে পারি, কিন্তু অন্যান্য যেসব কোল্ড ড্রিঙ্কস বা অন্যান্য যেসব যা আছে আর কি, সেগুলো তো আমরা ঠিক বলতে পারবো না। সেগুলো ডাক্তারবাবুরাই ভালো মতো বলতে পারবে যে রাস্তাঘাটে এসব খাওয়া ঠিক কি ঠিক না।
আমরা দেখছিলাম যে এই ফলের রস বা আখের রস
হুম।
এইসবও খাচ্ছে মানুষ রাস্তায়, কিন্তু ওখানে মাছি মশা বা ব্যাকটেরিয়া জাতীয় ধরুন ধুলোবালিও পড়ছে, তবুও খাচ্ছে।
হ্যাঁ, সে হ্যাঁ, মানুষ তো আর অত বিবেচনা করে রাস্তাঘাটে জিনিসপত্র খায় না। মানে মানুষ এই যে ধরনের এই জুস বা যে ঠান্ডা পানীয় সেগুলো তৃষ্ণা মেটানোর জন্যই বিশেষ করে খায়। আর ওই সেই জুসগুলোর মধ্যে এখন বিভিন্ন রকম বরফ ফরফ দিয়ে সেটাকে ঠান্ডা করে বিক্রি করা হয়, সেই জন্য মানুষ তৃষ্ণা মেটানোর জন্য এটা খায়। আর থাকলো হলো মাছি মশা আর এর ব্যাপার, সেটা তো একভাবে ক্ষতিই করে। ডাক্তারবাবু সবসময় বলে যে এই খাবারগুলো অন্তত রাস্তাঘাটে না খেতে। আর বাড়িতেও সম্ভব হয়ে ওঠে না, তৃষ্ণা মেটানোর জন্য তো সবসময় বাড়িতে এসে কাজ ছেড়ে বাড়িতে যাওয়া সম্ভব না।
যদিও চিকিৎসকেরা বারবার এই বিষয়ে সচেতন করছেন সাধারণ মানুষকে। কোল্ড ড্রিঙ্কস খাওয়া কতটা বিপজ্জনক তা তুলে ধরেছেন চিকিৎসক জয়ন্ত ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, কোল্ড ড্রিঙ্কস খেলে সাময়িক স্বস্তি পাওয়া যায় তা ঠিক, কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসে থাকে ফুরক্টোজ নামে একটি উপাদান, যা আমাদের ত্বকের ক্ষতি করে। এই বিষয়ে শুনব চিকিৎসকের বক্তব্য।
গরম বাড়লে ঠান্ডা পানীয় বিক্রি হবে, এটা তো খুব স্বাভাবিক কথা। লাভ ক্ষতির প্রশ্নে লাভটা হচ্ছে যে ঠান্ডা হয়, আর দ্বিতীয়ত হচ্ছে যে ওতে যেহেতু মিষ্টি থাকে আর সোডিয়াম বাইকার্ব থাকে, ফলে একটা ওই ঢেঁকুর তোলা, সেন্স অফ ওয়েলনেস এরকম একটা হয়। গ্লুকোজ খাওয়ার পরে যে স্টমাক ফুলনেসের যে ব্যাপারটা থাকে, মানে স্টমাক মানে আমি খেয়েছি কিছু একটা, যেটা শরবত খাওয়ার পরেও হয় যে খেলাম, পেটটা সেই মুহূর্তের জন্য অন্তত ইয়ে হবে। ঠান্ডা পানীয়ের ক্ষেত্রে সেটা হবে না। তার কারণ হচ্ছে যে ফ্রুক্টোজ ঠান্ডা পানীয়তে যেভাবে থাকে, তাতে ঘ্রিলিন বলে একটা হরমোন, যা আমাদের স্টমাকের খিদে নিয়ন্ত্রণ করে, খিদের বোধটাকে নিয়ন্ত্রণ করে, সেটাকে আটকে দেয়। ফলে আমাদের কোনো খিদের বোধ থাকে না, গ্লুকোজ সেটা আটকায় না। যদি কারো কখনো ইচ্ছে করে একবার একটু কোল্ড ড্রিঙ্কস খেলো, that is allowed, কিন্তু কোল্ড ড্রিঙ্কস রেগুলার ঠান্ডা খাবে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, এটা একদমই আমি রেকমেন্ড করবো না চিকিৎসক হিসেবে। তার সঙ্গে আমি দুটো সমস্যা বললাম না, একটা হচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে দাঁতের সমস্যা, দাঁত নষ্ট হয়ে যায় দ্রুত, আর বয়স্কদের ক্ষেত্রে even prone to heart attack, এটাও হয়।
শুনলেন তো চিকিৎসক কি বললেন? তাহলে এখন থেকেই সাবধান হন, নইলে বড় বিপদ অপেক্ষা করছে আপনার জন্যে। Rctv Sangbad, Raiganj.